ইউটিউবে নানান বিজনেস আইডিয়া দেখছেন, বুঝতে পারছেন না কী ব্যবসা করবেন। আমিও আগে এরকম ইউটিউবে আইডিয়া দেখতাম, তারপরে একদিন ডিসিশন করে শুরু করলাম লঙ্কার ব্যবসা, মশলার ব্যবসা, ড্রাই ফ্রুটের ব্যবসা। প্রত্যেকটা ব্যবসায় আমি আপনাদেরকে বলে থাকি, এটা গুন্টুর লঙ্কা মার্কেট, এলাচের মার্কেট, কাজুর মার্কেট, সমস্ত কিছু দিয়ে থাকি। কিন্তু আমার নজরে যারা কম ইনভেস্টমেন্টে ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য সব থেকে বেটার ব্যবসা হচ্ছে লঙ্কার ব্যবসা। আর এই ব্যবসা কীভাবে করবেন, আর লঙ্কার দাম আজকে ভিডিওটা 3/5-এ বানাইলাম, 3/5-এর পর থেকে আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি লঙ্কা 10 দিনের মধ্যে 10 থেকে 15 টাকা পার কেজিতে দাম বাড়বে, ম্যাক্সিমাম 20 দিন। আর আমি আজকে এসছি গুন্টুর মির্চা মার্কেটে, তো এনার দাদার সঙ্গে আমাদের কারবার হয়, তো ইনি মার্কেটটা ঘুরে দেখাবেন এবং বিভিন্ন রকম লঙ্কা সম্বন্ধে ইনি বলবেন। যদিও কথাটা আমি হিন্দিতে বলেছি, সেটাই আমি আপনাদেরকে মানে বাংলায় ট্রান্সলেট করে দিচ্ছি। বিষয়টা হচ্ছে লঙ্কাটা গুন্টুরে 3-4 রকমের লঙ্কা পাওয়া যায়। আমরা তেজা বলতে বুঝি যে তেজা মানেই খুব ভালো লঙ্কা। অ্যাকচুয়ালি লঙ্কা তেজার একটা কোয়ালিটির নাম। তেজা আছে, 334 আছে, আরমার আছে, তারপরে আরও 2-3টে নাম আছে আমার যদিও সবগুলো মনে নেই। আর একটা আছে কাশ্মীরি লাল, কাশ্মীরি লঙ্কা, যেটা কাশ্মীরি লঙ্কা পাউডার আপনারা কিনেন বা আমরা কিনি, সেটা কিন্তু অ্যাকচুয়ালি কাশ্মীরে হয় না, নামটা কাশ্মীরি। সেই লঙ্কাগুলো একটু বড় বড়, খুব সুন্দর। ভিডিওতে আমি আগে দেখাবো, প্রত্যেকটা জিনিসই দেখাবো। তার আগে যদি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকমই ইনফরমেশন আপনাদেরকে কেউ দেবে না। সবাই বেশিরভাগ ক্ষেত্রে প্রমোশনের ভিডিও বানায়। প্রথমেই বলে রাখি, এই গুন্টুর মার্কেট সকাল 6টা থেকে 10টা অবধি বা 9টা 10টা অবধি খোলা থাকে, তারপর কিন্তু সারাদিন বন্ধ। গুন্টুর মার্কেটে আপনি যদি যান তো লঙ্কার মার্কেটে আপনি সেখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়ারও ব্যবস্থা আছে, মানে পয়সা লাগবে কিন্তু অনেক কম টাকা। আর দ্বিতীয় কথা, আপনারা চাইলে হোটেলেও থাকতে পারেন, কোনো অসুবিধা নেই, খুব ভালো জায়গা। আর যেখানে মন্ডিটা লাগে, অনেক বড় মন্ডি, অনেক বড়, 3-4টে গেট আছে। গুন্টুর নাম বা গুন্টুর রেলওয়ে স্টেশন থেকে এমন কিছু দূর নয়, ওই 10 টাকা না 15 টাকা গাড়ি ভাড়া নিচে নেবে হয়তো। আমি পার্সোনাল গাড়িতে গেছিলাম, আমি যেখানেই যাই সব জায়গাতে পার্সোনাল গাড়িতে করেই যাই, কারণ বিভিন্ন রকম বাইরে আমি একা একা বেশিরভাগ জায়গায় যাই, কখনো সখনো অনেকজন যায়। এই রিসেন্ট 1-1.5 মাসের মধ্যে আমার কেরালার ট্রিপ আসছে, যেখানে আমার সাথে 4 জন ভদ্রলোক যাবেন। যদি কেউ যেতে চান তো কমেন্ট করে রাখবেন, বা আমার অন্য ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। সেখান থেকেও আপনারা চাইলে যেতে পারবেন। ডিসক্রিপশনে আমার ফেসবুক হোয়াটসঅ্যাপ লিঙ্কও দেওয়া আছে, সেখানে জয়েন করেও আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারবেন। হ্যাঁ, একটা কথা, আমার সাথে গেলে কিন্তু অনেক টাকা খরচা হবে, কারণ আমি একটু স্ট্যান্ডার্ড জায়গায় থাকি, প্রাইভেট গাড়ি নিয়ে ঘোরাফেরা করি। কারণ মার্কেটের ব্যাপারে তো আমি যদি একটা নতুন মার্কেটে যাই, লঙ্কাই হোক আর যে কোনো মার্কেট, সেই মার্কেটের সম্বন্ধে আমি কিন্তু কিছু জানি না। আর আমাকে জানতে হলে টাকা খরচা করতে হবে, আর টাকা খরচা করে তখনই জানা যাবে যখন সেখান থেকে কোনো গাড়িওয়ালার সঙ্গে আপনি ভালো করে মানে মিটিং করে কথা বলে তাকে সারাদিনে 10 টাকা লাগলে আপনি তাকে 20 টাকা দেন বা 15 টাকা দেন, কিন্তু সঠিক জায়গায় তাকে নিয়ে যেতে বলুন, একটা নয় 5টা জায়গায় নিয়ে যেতে বলুন। তার একটা দুটো জায়গা চেনা থাকতেও পারে, সারাদিনে 5টা জায়গা আমাকে ঘোরাতে হবে, আমি দেখব, কথা বলবো, মাল নেবো। এইভাবে আপনি আস্তে আস্তে ঠিক সঠিক মহাজনের যোগাযোগ হয়ে যাবে। যেহেতু আমি এই প্যাটার্নটা ফলো করেই আমি বিজনেসটা করি, আর সেই আদব কায়দাটাই আপনাদেরকে বললাম। আমার কোনো রকম ফেক ভিডিও বা প্রমোশনের ভিডিও নয়। যদি আপনাদের মনে হয় তো কমেন্ট করে, কমেন্টে অবশ্যই গালিগালাজ করতে পারবেন। আর লঙ্কা গুঁড়ো করবার জন্য কিন্তু অবশ্যই আলাদা মাল পাওয়া যায়, কিন্তু গুন্টুর থেকে আপনারা চাইলে এইভাবে গুঁড়ো দেখুন, এটা একটা বিশাল বড় মেগা ফ্যাক্টরি বটে। এখান থেকে আপনারা চাইলে গুঁড়ো পাউডার নিয়ে এসে কিন্তু আপনারা সেটা প্যাকেট করে বেচতে পারবেন। লঙ্কার কোয়ালিটি খুবই ভালো হবে। আমাদের লোকালে যে সমস্ত পাউডার গুঁড়ো করে সেগুলো একদম খারাপ মাল দিয়ে গুঁড়ো করে। ভিডিওটা একটু রাতের মানে সন্ধ্যের দিকে বানানো হয়ে গেছিলো বলে লালটা কম লাগছে, কিন্তু যথেষ্ট লাল আছে, মালটা খুবই ভালো। তো আপনারা এখান থেকে মাল নিয়ে এসে সেগুলো 50 গ্রাম 100 গ্রাম প্যাকেট করেও বেচতে পারেন, চাইলে 30 কেজি ব্যাগেও বেচতে পারেন, চাইলে 5 কেজি প্যাকেট করেও বেচতে পারেন। প্রফিট আলটিমেটলি অনেক বেশি আছে, অনেক অনেক বেশি আছে। কাজটা যদি শুরু করতে চাইছেন খুব অল্প ইনভেস্টমেন্টের মধ্যে 30 40 বা 50 হাজার টাকা দিয়ে দেখুন, আজকের ডেটে একটা ব্যবসা শুরু করতে গেলে 10-20 হাজার টাকা দিয়ে এইসব ব্যবসা করা যায় না, সোজা কথা। ভিডিওতে অনেক রকম কথা বলা যায়। 10-20 হাজার টাকা দিয়ে আলু পেঁয়াজের ব্যবসা করা যাবে, বা কাঁচা সবজি বেচা যাবে, বা আপনার হকারির ব্যবসা করা যাবে। যদিও আমরাও ছোটোখাটো হকারি, কিন্তু যদি আপনি চাইছেন যে মোকাম থেকে মাল কিনবেন, সস্তা দামে কিনবেন, কিন্তু আপনি নেবেন অল্প, তাহলে বেকার যেন না। মিনিমাম 50,000 থেকে 1 লাখ টাকা বাজেট রাখুন, 50 তো ঠিক আছে, সেখানে আপনি ব্যবসাটা খুব সুন্দরভাবে শুরু করতে পারবেন এবং একটা প্রফিট নিজেও করতে পারবেন। আর না হলে আপনি বেকার যাওয়া হবে, সেখানে আপনার কোনো কাজে লাগবে না, আর তারাও আপনাকে পাত্তা দেবে না। আর আস্তে আস্তে আপনি যখন প্রফিট পেতে থাকবেন, মার্জিন বা পাবেন, তখন আপনি আস্তে আস্তে কোয়ান্টিটি বাড়াবেন। এই দেখুন লঙ্কার কালারটা দেখুন, খুব লাল কালার, খুব ভালো মাল। আমি নিজে গেছি, আমি ভাই ভিডিও বানিয়েছি মানে আপনারা বুঝতে পারছেন আমি নিজে গেছি। আর এটা এই ফ্যাক্টরিগুলো কিন্তু সারাদিন খোলা থাকবে। গুন্টুরে যে মেন মানে মান্ডিটা 9টা পর্যন্ত খোলা থাকে, তারপরে এরকম বিভিন্ন রকম ফ্যাক্টরি আছে যেগুলো আপনারা চাইলে দেখতে পারবেন, ঘুরতে পারবেন, রেট সম্বন্ধে জানতে পারবেন, সেখান থেকে মাল নিতে পারবেন। বাস লঙ্কা মান্ডির আশেপাশে। আর আপনাদেরকে ভিডিও শুরুতেই বলেছি যে লঙ্কার দাম 10-15 টাকা বাড়বে। দেখুন লঙ্কার সিজনটা এখন আর মোটামুটি এই মাসের 10 থেকে 15 তারিখের মধ্যে পুরো গুন্টুর মার্কেট ক্লোজ হয়ে যাবে। 1 থেকে 1.5 মাস বন্ধ থাকবে, তারপর আবার নতুন করে খুলবে। লঙ্কা যখন প্রথম ওঠে সবথেকে ভালো সরু সরু লম্বা লম্বা লঙ্কা ওঠে 1 নম্বর ডিলাক্স তেজা, সেগুলো 80% কোল্ড স্টোর হয়ে যায়। তারপরে একটুখানি আরও ভালো ওঠে। তারপর এখন লাস্টের দিকে একটু ছোটো ছোটো সাইজে, কিন্তু ছোটো লঙ্কাগুলো ঝাল আরও বেশি হয়, আর কিন্তু ডিমান্ড বেশি, লম্বা সরু এই লঙ্কাগুলোর ডিমান্ড বেশি হয়। তো এখন শেষের সময় 10 দিন মার্কেট যেহেতু ক্লোজ থাকবে 10-15 দিন, তখন দাম তো অটোমেটিকলি এমনি কোল্ড স্টোরে ঢুকে যাওয়ার পর কোল্ড স্টোরের তো একটা খরচা আছে, যার ফলে দাম অটোমেটিকলি বাড়বে। আর অলরেডি এই বছর লঙ্কার দাম অনেকটাই কমে গেছে, 110 থেকে 130 টাকার মধ্যে খুব ভালো লঙ্কা পেয়ে যাবেন। আর নিয়ে এসে আপনার সেই লঙ্কাকে 150 থেকে 160 টাকা আরামসে হোলসেলে বেচতে পারবেন এবং খুব ভালো প্রফিট করতে পারবেন। তো যান দেখুন। আর ওখানে বিজয়ওয়াড়া বাদাম যেটাকে বলে সেটাও এখানে পেয়ে যাবেন, সেটাও খুব কম দামে আছে। সেটার ব্যাপারে আমি ভিডিও নেক্সট যেদিন যাব সেদিন তখন আমি ভিডিও বানিয়ে অবশ্যই আপনাদেরকে বিজয়ওয়াড়া বাদামেরও ব্যাপারে আমি জানাবো, কারণ এটা আমারও জানবার আছে। কারণ আমি ওখানে পরে আমি জানলাম বিজয়ওয়াড়া বাদাম সম্বন্ধে, সেটাও আপনাদেরকে জানাবো। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভালো লাগলে কমেন্ট তো অবশ্যই করবেন, কারণ এরকম ইনফরমেশন আমি হামেশাই দিয়ে থাকি আর দিতেও থাকবো। ব্যবসা যারা শুরু করতে চাইছেন তাদের জন্য কিন্তু এর থেকে ভালো ইনফরমেশন হবে না, কারণ আমি নিজে ব্যবসা করি আর সেই ইনফরমেশনটাই আপনাদেরকে দিয়ে থাকি। 1% ফালতু ইনফরমেশন নয়, পুরোটাই কাজের ইনফরমেশন। করে দেখুন, অনেক লাভ পাবেন। আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই ডান্ডি কাঠ লঙ্কার, এগুলো হচ্ছে ডান্ডি কাঠ, এগুলো দেখুন কত কাজ হয় এখানে, শুধু লঙ্কার মোটা এগুলো। ঠিক আছে, ধন্যবাদ বন্ধু।